বেলারুশের স্পেশাল পারমিটে আপনি বেলারুশ গমন করবেন না ওয়ার্ক পারমিট নিয়ে স্টিকার ভিসা নিয়ে বেলারুশ যাবেন, এই বিষয়ে কিছু পরামর্শ সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, বেলারুশ ইউরোপের একটি নন সেনজেন রাষ্ট্র। বেলারুশে আপনারা স্পেশাল পারমিট নিয়ে ১৫ দিনের মধ্যে স্পেশাল পারমিট পেয়ে সেই স্পেশাল পারমিটে একটি মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্স এর সিল দেওয়া থাকে, সেইটি নিয়েও আপনি বেলারুশের উদ্দেশ্যে ফ্লাইট করতে পারবেন। বর্তমান সময়ে বেলারুশের এই স্পেশাল পারমিট নিয়ে এবং স্পেশাল পারমিটে মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্স বেলারুশের সিল দেওয়া থাকলেও আপনারা ঢাকা থেকে এই সিল দেওয়া কাগজ ভিসায় বা অনলাইন ভিসায় আপনারা ফ্লাইট করতে অনেক অনেক সমস্যা হচ্ছে। এছাড়াও বেলারুশ এয়ারপোর্টে পৌঁছানোর পর আপনি অন অ্যারাইভেল ভিসা লাভ করার জন্যে এয়ারপোর্টে আপনাকে বিভিন্ন রকম ফর্ম ফিল আপ করতে হবে। এছাড়াও আপনাকে একটি ভিসা লাভের জন্য ভিসা ইন্টারভিউ দিতে হবে। এতে করে আমরা পরিসংখ্যান করে দেখেছি, যারা শিক্ষিত বা পড়াশোনা জানেন, ইংরেজিতে দক্ষ আছেন, যারা নাম ধাম, পাসপোর্ট নাম্বার সহ কোম্পানির নাম, আপনি কোন কোম্পানিতে এসছেন তার অ্যাড্রেস এবং